বাংলাদেশে করাচি থেকে ডাইরেক্ট চট্টগ্রামে জাহাজ আছে যুদ্ধের তিপ্পান্ন বছর পর বাংলাদেশে ডাইরেক্ট করাচি থেকে একবার চট্টগ্রামে জাহাজ আছে। এছাড়া আগে হয়তো বিভিন্ন দেশ ঘুরে তারপরে হয়তো বাংলাদেশে, মানে ডাইরেক্ট সরাসরি কোনো বাস কোনো জাহাজ ছিল না। এই না ছিলার কারণে ভারত আমাদের অনেকভাবে হেনস্থ করছে, মানে প্রতিনিয়ত হেনস্থ করছে। এখন কি করতেছে, এখন জাহাজ আইছে এটা নিয়ে নানা অপ্রচার শুরু করে দিছে যে বাংলাদেশে অনেক কিছুই ঢুকে পড়ছে, যেটা তার সেভেন সিস্টারকে ভাঙার সম্ভাবনা আছে। ভাই, যে অপরাধ করে তার মনের ভিতরে তো সবসময় একটা মানে অস্থিরতা কাজ করে, সে কি করবে। তে বাংলাদেশকে নিয়ে তারা যখন বিভিন্ন ষড়যন্ত্র শুরু করছিল, বাংলাদেশের উপর দিয়ে তারা সমস্ত ট্রাক, <clears throat> মালবাহী ট্রাকগুলো বাংলাদেশের উপর দিয়ে নিয়ে যাবে, কিন্তু চেক করার কোনো অনুমতি নাই, তাদের মাল কেউ চেক করতে পারবে না। মানে তারা বাংলাদেশের উপর দিয়ে কেলুপতি, এমন শোনা হয়েছে কেলুপতি এক টাকা ট্রাক দিবে। তাহলে বুঝেন বাংলাদেশের রাস্তা এত কোটি টাকা দিয়ে তারা তৈরি করে, অথচ কেলোপতি এক টাকা নাই দশ দশ পয়সা, এরকম একটা ডিসিশন হয়েছিল। আনুমানিক বলতে পারতেছি না যে তারাই সবচেয়ে বেশি লাভবান ছিল বাংলাদেশকে ঠকানোর জন্য। তারপরে এলসি পেঁয়াজের জন্য, আলুর জন্য, বিভিন্ন এলসি খোলার জন্য তারা ট্যাক্সও বসাইছিল। মানে বাংলাদেশকে তারা বিভিন্ন ষড়যন্ত্রের শিকার করতেই থাকে। কারণ ওই যে আমাদের পাশের রাষ্ট্র না, বন্ধু রাষ্ট্র, যুদ্ধের সময় আমাদের সাহায্য করছিল, এমন এই সাহায্য করতে করতে বাংলাদেশের জনগণের এমন ভাবে ধোকা দিতে থাকে বলার বাইরে। এখন যখন আমরা বিভিন্ন দেশের সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখতে চাই, ভারত সেখানে অখুশি। কারণ মোনার দেশে সাতটা রাজ্য আছে, এই সাতটা রাজ্য যদি হাত থেকে ছুটে যায় তাহলে মনে কষ্ট পাবো। তখনকে মনার এই বাংলাদেশের কোনো নজরদারি করতে পারবো না, কারণ বাংলাদেশের নজরদারি করতে তাদেরকে খুব সহায়তা করে, কারণ তার সাতটা রাজ্য চলে গেলে তো তার অনেক বিশাল লস। সেজন্যে এই বাংলাদেশের উপর দিয়ে তারা বিভিন্ন সবকিছু করতে চায়। তারা হয়তো এটা জানে না যে ক্ষমতা চিরস্থায়ী না, আজকে এর কাছে আছে, কালকে ওর কাছে আছে। এই তার সহায়তায় সাবেক সরকারগুলা তারা চিরস্থায়ী হতে পারছে একমাত্র ভারতের সহায়তায়। বাংলাদেশের জনগণ কতটা অসহায়ের ভিতরে সেটা একমাত্র বাংলাদেশের জনগণরাই জানতো। কিন্তু ইন্ডিয়া সবসময় চায় যে বাংলাদেশের আধিপত্য, বাংলাদেশের সমস্ত কিছু ব্যবসা বাণিজ্য কর্ম ইন্ডিয়া, অন্য কোনো কান্ট্রি দেওয়ার না। তাহলে পাকিস্তান থেকে একটা মাত্র জাহাজ আইছে, এতেই এত আলোচনা সমালোচনা, রাজনৈতিক কত ইস্যু আইসে পড়ছে। না জানি জাহাজের মাধ্যমে কিছু নিয়ে আইছে। যদি কিছু নিয়েই থাকে তাহলে তোমার এত সমস্যা কে? তোমার নৌ রুট দিয়ে তো আমরা ঢুকছে না, নদীপথে নৌ রুট দিয়ে দুইকে আমার দেশের বন্দরে পণ্য খালাস করতেছে, তারপরও তোমাদের মাথা ব্যথা। যদি তোমাদের বন্দরে যদি মালগুলা খালাস করতো তাহলে তো মানে এগারো কত গুজব ছড়াই দিত আরো, যে অনেক কিছু নিয়ে এসে বাংলাদেশে, বাংলাদেশে ঢুকানোর জন্য। বা ওগুলা চিন্তা ভাবনা বাদ দিয়ে আমাদের প্রতিটা দেশের সাথে ব্যবসা বাণিজ্য করতে হবে, প্রতিটা দেশের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। কারণ আমরা সবসময় ইন্ডিয়ার প্রতি নির্ভরশীল থাকতে চাই না, আমাদের প্রতিটা দেশের সাথে সুসম্পর্ক থাকতে চাই। খুদা হাফেজ।